সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নদী।
নদী আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
এই তো ময়মনসিংহে।
ময়মনসিংহ। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা নাই, মা আছে।
বাবা নাই?
বাবা একটা বিয়ে কইরা চলে গেছে।
হ্যাঁ রে, কেমন লাগে যে বাবা নাই?
বাবা নাই, খুব কষ্টতে আছে আর কি। আমার আম্মু তো তখন আগে আম্মুকে পরিশ্রম করে খাওয়াইতো, এখন একটু অসুস্থ হয়ে গেছে, এর জন্য এখন কাজে কামে যাইতে পারে না। আমি মেয়ের বাড়িতে কাজে কামে যাইয়া সংসারটা খুব কষ্টতে আর কি চালাই।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা, বাবার জন্যই না নিজের জন্য?
বাবার জন্যই, আম্মুটার জন্যই কষ্ট লাগে, নিজের জন্য তেমনটা কষ্ট লাগে। যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাইতাম তো বিয়ার শাদী বইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দেখতে শুনতে ভালো, আপনার চুল, মাথার চুলগুলোও ভালো, এত সুন্দর চুল টুল যত্ন টত্ন করে রাখছেন, চুলগুলো দেখাচ্ছেন, পর্দা টর্দা করে থাকবেন, পর্দা করেন না কেন?
পর্দা কইরা তো থাকি, এখন আইসে খুব কষ্ট হয়।
নাকি চুল চুল দেখাচ্ছেন মানুষের নাকি?
মানে দেখাইতে আইসে যদি একটা ভালো একটা মনের মানুষ পছন্দ কইরা পাশে থাকে, সে মানুষটা যেমনই হোক,
সে মানুষটা কিরকম, প্রবাসী নাকি চাকরিজীবী?
চাকরিজীবী তো প্রবাসী একটা হইলেই হয়।
প্রেম টেম করছিলেন জীবনে?
না, আমার জীবনে কারোর সঙ্গে প্রেম টেম করি না।
এখন কি বিয়ে করতে খুব ইচ্ছা হয়?
বিয়ে করতে খুব তো ইচ্ছা হয় যদি একটা ভালো।
সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছু পারেন?
হ্যাঁ, সব পারে।
কোনো বিবাহিত পুরুষ যদি বিয়ে করতে চায়, তার বাচ্চা কাচ্চা যদি থাকে, লালন পালন করতে পারবেন?
তাতেও পারবো, তাতে কোনো সমস্যা নেই।
বাহ, তা তো খুবই ভালো কথা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই তো ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, সবাই ময়মনসিংহ জেলার মেয়ে, আসলে সত্যিকারের অসহায়। কেউ যদি তার কথা শুনে বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তা নাম্বারটা তো আপনার কাছেই থাকে নাকি?
হ্যাঁ, ফোনটাই আমার কাছে।
তা আপুর নাম্বারটি হচ্ছে 01304946176। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন।
আচ্ছা, ঠিক আছে।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।